সংস্কার নিয়ে ছলনা চলছে মন্তব্য করে ত্রয়োদশ নির্বাচনে গণভোট বিষয়ে সচেতনতা বাড়াতে গণমাধ্যম কর্মীদের প্রতি অনুরোধ জানিয়েছেন প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশ পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ। নির্বাচনের গতানুগতিক আয় ব্যয়ের খবরের বাইরেও নতুন বাস্তবতার খবর তুলে ধরার আহ্বান জানিয়ে ভিউ শিকারীদের অপতথ্য মোকাবেলায় সাংবাদিকদের অ্যাপ্রোচ বদলে উচ্চতর প্রাসঙ্গিক প্রযুক্তি ব্যবহারের পরামর্শ দেন তিনি। শনিবার দশ জানুয়ারি ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউর পঞ্চাশ জন সদস্যকে নিয়ে পিআইবিতে অনুষ্ঠিত দুদিনের নির্বাচনকালীন সাংবাদিকতা প্রশিক্ষণের সমাপনী দিনে তিনি এসব কথা বলেন। ফারুক ওয়াসিফ বলেন, ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের পলিটিক্যাল আহ্বানকে নরম সুশীল করা হচ্ছে। অবশ্যই একাত্তর দেশের ভিত্তি, কিন্তু মনে রাখা উচিত চব্বিশ মুক্তির সনদ। পিআইবি মহাপরিচালক বলেন, আগামীতে সাংবাদিকতার বড় challenge social media, YouTuber, TikToker ও ভিডিও ব্লগার। এরা ভিউ কামানোর জন্য যে কোনো কিছু করছে এবং করবে। এরা সাংবাদিকতা পেশার পাশাপাশি পাঠককে কেড়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে দর্শক। সুতরাং সাংবাদিকদেরও অ্যাপ্রোচ বদলে আরও উচ্চতর প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে যেতে হবে। এদিন প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন দৈনিক আমার দেশের ডেপুটি এডিটর সুলতান মাহমুদ এবং পিআইবির সিনিয়র প্রশিক্ষক গোলাম মোর্শেদ।
মানে লাঠি হাতে নামলেন এবং মাস্তানদের ধাওয়া দিলেন। মানুষ সহ্য করবে না, মানুষ ওই আগের মতো অনিয়ম দুর্নীতি সহ্য করবে না। ক্যাম্পাসগুলোতে তারা আর আগে আগের দখলদারিত্ব সহ্য করবে না। তো এই নতুন বাস্তবতার সাথে আমরা সাংবাদিকরা থাকতে পারবো কিনা, আমরা তাদের পক্ষে ওই জায়গায় বিশ্লেষণ করতে পারবো কিনা, কারণ অতীতে আমরা পারিনি, আমাদের মালিকানা, আমাদের প্রতিষ্ঠান ইত্যাদি, তারা যেটাকে আমরা বলছি প্রাতিষ্ঠানিকভাবে সংবাদ জগৎ যে একটা আগ্রাসনে আগ্রাসী ভূমিকা পালন করেছিল, তারা এই যে পুরো উন্নয়ন প্রকল্প, এই প্রকল্পগুলো যে ট্রানজিটের প্রকল্প, এই যে পদ্মা সেতু থেকে শুরু করে বন্দর টন্দর সব, এগুলো আসলে তো ট্রানজিটের শর্ত। আমার টাকায় ওদের জন্য ট্রানজিটে আমি বড় বড় চওড়া রাস্তা বানায় দিছি লোন করে। পত্রিকা উদযাপন করছে পদ্মা, স্বপ্নের পদ্মা সেতু, কিন্তু এই সেতু তো আসলে মানে সরাসরি পশ্চিমবঙ্গ থেকে এখানে তাদের পণ্য এবং তাদের অন্য কিছু আসার একটা সহজ করে দিয়েছে, এবং ওইটাই ছিল পরিকল্পনা। এগুলো রিপোর্টে আসেনি, উন্নয়নের বয়ানে সব ভেসে গেছে। তো এই বয়ানগুলো মুক্তিযুদ্ধের বয়ানে অপরাধ, গুম, খুন, হ্যাঁ, আয়নাঘর, এগুলো ঢেকে গেছে। এখন আজকে একাত্তর তো অবশ্যই আমাদের ভিত্তি, কিন্তু চব্বিশ তো আমাদের একরকম মুক্তি, সামান্য কিছু মুক্তি যদি আমরা পাই পেয়ে থাকি তো তার প্রতি তো আমার একটা কৃতজ্ঞতা থাকে। সেই সেই জায়গাটা বাংলাদেশে এখন দেখবেন যে আলোচনা নাই। সবসময় বিপ্লব তার সন্তানদের খেয়ে ফেলে এবং যারা